আপনার দোকানে বুটের দিন রাত্রেবেলা প্রায় সাড়ে বারোটার সময় এই কিছু স্ট্যান্ডেরই পোলাপান পান আমার দোকান বাং করছে জিনিসপত্র চুরি করছে তারপরে দিয়ে এই উডাবুডি আমার এখানে ছয় বার চুরি হয়েছে একই লোক একই ইয়েতে স্টেন্ডে এখানে ছয়জন কি ছয়বার আমার দোকান চুরি করা হয়েছে ভাঙচুর করা হয়েছে লুটপাট করা হয়েছে পয়সা করে আসলে কিছু টাকা পয়সা ইডি তারা লুটপাট করছে কোন জায়গা দাদা আপনার দোকান আমার মোটর স্ট্যান্ড খোয়াই মোটর স্ট্যান্ড অটো সিন্ডিকেটের লগে আমার চার দোকান চার দোকানে একের পর এক ছয়বার এরকম ঘটনা হয়েছে আপনার কোনো অভিযোগ জানাইছেন কোনো হয় অভিযোগ জানাইছি তারা কইছে দেখব কি নাম আপনার আমার নাম হয়েছে বাচ্চু ঘোষ ঠিক আছে